Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
গুরু ভাই প্রশ্ন করেছেন, ঠাকুর বলেছেন ধর্ম বাস্তব ছাড়া নয়, এইটা যদি একটু ব্যাখ্যা করেন। তো মহানন্দ চক্রবর্তী এর উত্তরটা সংক্ষেপে লিখে পাঠিয়েছেন, আমাকে পড়তে উপদেশ দিয়েছেন, আমি সেটা পড়ছি। রাম নারায়ণ। প্রশ্নটা হচ্ছে ধর্ম বাস্তব ছাড়া নয় এর ব্যাখ্যা। মহানন্দ চক্রবর্তী বলছেন, উত্তর হচ্ছে তুমি শিবের মাথায় জল ঢাললে, শিব সেটা গ্রহণ করলো কিনা তুমি জানলে না। তুমি জন্মাষ্টমী পালন করলে, কৃষ্ণ তুষ্ট হলো কিনা জানতে পারলে না। তুমি তারাপীঠে গিয়ে পুজো দিলে, দেবী আশীর্বাদ করলো কিনা বুঝতে পারলে না। তুমি চার ধাম যাত্রা করলে, দেবতার কৃপা পেলে কিনা বুঝতে পারলে না। এইরকম পূর্ণ স্নান, ব্রত, উপবাস, যাগযজ্ঞ যাই করছো সেটা সম্বন্ধে নিশ্চিত হতে পারছো না। আবার তুমি একটা বীজ পুঁতলে, চারা বের হলো, নারী পুরুষে মিলিত হলো, সন্তান জন্ম হলো, জলকে ফোটালে বাষ্প হয়ে গেল। জন বৈঠক, ডাম্বেল বারবেল তুলে ব্যায়াম করলে মাসলগুলো বেড়ে শক্ত সমর্থ হয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে যে কিছু কাজ তুমি করছো যেগুলোর ফল প্রত্যক্ষভাবে পাচ্ছ না, ধারণা, কল্পনা, বিশ্বাস, ভয় ভীতির মধ্যে রয়ে যাচ্ছে। আবার কিছু কাজ করছো যার ফল প্রত্যক্ষভাবে পাচ্ছ, অর্থাৎ বাস্তবে যার অস্তিত্বের সাড়া বা প্রমাণ পাচ্ছ। এই প্রকৃতিতে সব কিছুই একটা নিয়মের ধারা ধরে চলেছে। প্রতিটা বস্তুর একটা নিজস্ব ধর্ম আছে, যার উপর ভিত্তি করে সেই বস্তু আবর্তনে, বিবর্তনে, পরিবর্তনের মাধ্যমে এগিয়ে চলেছে। এটা মনুষ্য সৃষ্ট কোনো আচার অনুষ্ঠান নয়। এখানে যেগুলোকে ধর্ম বলা হয় ওগুলো আচার অনুষ্ঠান, যা সর্বজীবের জন্য সমভাবে কার্যকরী নয়। কিন্তু প্রাকৃতিকভাবে জন্ম, বুদ্ধি, মৃত্যু, পরিবর্তন, লয়, ক্ষয় এগুলোর বাস্তব ভিত্তিক প্রমাণ আছে। সূর্য, চন্দ্র, বাতাস, জল, মাটি এইসবের প্রত্যক্ষ প্রভাব জীব জগতের উপর আছে। কৃষ্ণ, বিষ্ণু, শিব, কালী, দুর্গা, আল্লাহ, গড, যিশু, বুদ্ধ এদের অর্চনা না করলেও, মন্দির মসজিদ গির্জায় না গেলেও তুমি খেয়ে পড়ে বাঁচবে, কিন্তু আকাশ, বাতাস, জল, মাটি, তেজ এদের ছাড়া তুমি বাঁচবে না। সারা জীবন তো আর শুধু বিশ্বাস করে কাটিয়ে দেওয়া যায় না, একটা নিশ্চিত ফল থাকতে হবে। এখানকার তথাকথিত ধর্মের ফল যেটা দেখা যাচ্ছে সেটা হলো দলাদলি, বিভেদ, হিংসা আর আত্মপ্রতিষ্ঠা। আর প্রকৃতির ধর্মে দেখা যাচ্ছে একতা, তাপ সবার উপর কার্যকরী, জল সবার তৃষ্ণা মেটাচ্ছে, বাতাস সবার শ্বাস প্রশ্বাসের উপাদান যোগাচ্ছে। গয়ায় গিয়ে পিণ্ডি দিলাম, কিন্তু বাবার আত্মা মুক্তি পেল কিনা জানা গেল না। অর্থাৎ এখানকার যে শ্রাদ্ধ শান্তি পিণ্ডি দেওয়ার প্রথা, তার মাধ্যমে আত্মার মুক্তির কোনো বাস্তব ভিত্তিক প্রমাণ নেই। কিন্তু হাইড্রোজেন আর অক্সিজেন মিলিত হলে জল হবে, এটা প্রমাণিত। তাই ঠাকুর বলছেন যে ধর্ম বাস্তব ভিত্তিক, একটাই ধর্ম, সেটা হলো প্রকৃতির ধর্ম, জীব ধর্ম। অর্থাৎ প্রকৃতির নিয়মের ধারা যেটা বাস্তব জীবনে প্রত্যক্ষতার মধ্যে আছে এবং সবার উপর সমানভাবে প্রযোজ্য, সেটাই ধর্ম। তবে একটা কথা আছে, আমাদের এখানে বাস্তবের গণ্ডিটা এখন সীমিত। এই বাস্তব অনন্তে ছড়িয়ে আছে। যেই বৃহত্তর বাস্তবে এখনো আমরা পৌঁছতে পারিনি, তার জন্য সেটাকে অলৌকিক, অতি লৌকিক, অবাস্তব এসব নাম দিয়েছি। সত্য জ্ঞানের চর্চা যত বাড়বে, বাস্তবের গণ্ডিটাও তত বাড়বে। রাম রাম রাম।